ওরে কেউ বুঝিতে পারে না রে আমার সুরেশ্বরের শান, ওরে কেউ বুঝিতে পারে না রে দয়াল সুরেশ্বরের শান। ওরে জোর করিয়ে বুঝতে গেলে ঘটে তাহার মরণ জ্বালা গো, ঘটে তাহার মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আমার সুরেশ্বরের শান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনি সে সুরেশ্বরী আপনার মানে আপনার জেঠুসের অথবা শালের ছেলে নিয়ে আসতেছে। কোথায়? বাদুরা বাস লঞ্চে উঠলেন। অথচ সুরেশ্বরী 1-1.5 মাস 2 মাস আগে, এক বছর আগে বেসাল শরীফ, এক বছর আগে উফা শরীফ, এক বছর পরে আপনার মানে আপনার নোয়াখালীর জেঠুসের ছেলে উঠলেন, একই সাথে খালু এবং খালুর সাথে উঠলেন। উনি বড় একজন আলেম, বড় প্রখ্যাত একজন আলেম। উনি এরপরে খালুর সাথে কথা বলতেছে, মত বিনিময় করতেছে। সুবহানাল্লাহ কন্যা। দুজন আসলেন, খালু চলে গেলেন খালুর দেশে, আর ভাড়ার ছেলে চলে গেলেন ভাড়ার দেশে। যাইয়া বলতেছে, মাগো খালুর সাথে দেখা হইলো, কথাবার্তা বললাম, অনেক কথাবার্তা মানে আপনার বললাম। তো ওনার আম্মা বলে, তোমার খালু তো ইন্তেকাল হয়ে গেছে আজকে 1 বছর, তুমি কার সাথে কথা বলছো? জোরে কন সুবহানাল্লাহ। না মা, মাগো, লঞ্চে উঠার সাথে সাথে খালুজিকে দেখলাম, কথা বললাম, কথা বিনিময় হইল, একসাথে আবার লঞ্চ থেকে ঘাটে উঠলাম, খালুজি চলে গেল বাড়িতে, আমি চলে আসলাম আমার বাড়িতে। মা কয়, না, তোমার খালু 1 বছর আগে ইন্তেকাল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের কথা বিশ্বাস করলেন, আমি এখনই দেখতে যাব। মা কয়, যাও এখনই দেখতে যাও। যাই দেখতেছে খালুজির মাজার শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারে মাটি খায় না, জমে আসো না গো সুর শরীরে যে জানা, সে যে লোকের চোখে লুকি দিয়ে মরণেরই বাব দেখায় রে সুরেশ্বরী, মরণেরই বাব দেখায়, তার মাটি খায় না, জমে আসুন গো দয়াল সুরেশ্বরী জয় জানা, সুরেশ্বরী আছে মাজারে, কত ফুল ছন্দ সিটে গো তাহার সজ্জা। যাইলে দেখতেন, যাইলে দেখতেন সুরেশ্বরী কেমন জায়গার মধ্যে পিলার করছেন। আমার ভাইরা, খোদার কসম, দরবেশি সম্মেলনে যারা যাবেন, যারা যান নাই তারা বলতে পারেন না, যারা গেছেন 2টা মিনিট আপনি মানে স্থির থাকতে পারবেন না, পানির শোঁ আওয়াজ।
যেখানে 5,000 10,000 লঞ্চ আইয়ে, 20,000 লঞ্চ আইয়ে,
2টা মিনিট আপনি টিকতে পারবেন না, শুধু পানির শোঁ আওয়াজ। আর পানিটা আসে ঠিক সুরেশ্বরের কদমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কদম থেকে মানে আপনার মার্কেটিং হয় শুধু আপনার পূব দিকে। আলহামদুলিল্লাহ কর না, মনে হয় যেন 2টা মিনিট টিকবে না মাজার শরীফ, এত মানে ভূমিকম্পের মতো মানে আসতে থাকে পানি শোঁ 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 আওয়াজের সাথে। আপনার কলিজাটা যারা গেছে ঠিক কিনা?